আমাদের রেমিটেন্সের বিষয়টা হয়েছে কি, এটা সবারই অবগত জানা দরকার। বাংলাদেশে বর্তমানে যে পরিবেশ চাপ চলতেছে, তো এই ক্ষেত্রে আমরা করেছি কি বিষয়টা, মানে আমরা রেমিটেন্স বন্ধ করতে বাধ্য হয়েছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এটা হয়েছে কি, আমরা আগামী এটা উপর থেকে আমাদের বসের, সে বস বাংলাদেশি এবং তার বিভিন্ন ধরনের যায় ঝামেলার কারণে আমরা রেমিটেন্স বন্ধ করিনি, এটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো সামরিক সমস্যার জন্য আমরা দুঃখিত। আগামী 6 মাস লাগতে পারে রেমিটেন্স, এটা কাজ চলতেছে সার্ভারে, আগামী 6 মাস লাগতে পারে, অবশ্যই ঠিক হয়ে যাবে। এই জন্য আমরা দুঃখিত, প্রবাসী আমরা দুঃখিত। আমরা বন্ধ করিনি, অটোমেটিক বন্ধ হয়ে গেছে।